মোবাইলে যদি বাংলা টাইপিং করতে চান তাহলে রিদমিক কীবোর্ড হতে পারে আপনার সেরা সঙ্গী। প্রথমে প্লে স্টোরে গিয়ে রিদমিক কীবোর্ড ইনস্টল করে নিন। তারপর সেটিকে ডিফল্ট কিবোর্ড হিসেবে সিলেক্ট করুন। এখন আপনি যে কোনো অ্যাপে গিয়ে সহজেই বাংলা টাইপ করতে পারবেন। রিদমিক এ আপনি পাবেন predictive typing, voice typing, phonetic আর অভ্র মোড আপনার পছন্দ মতো। চাইলে আপনি এর থিম, ফন্ট সাইজ, শব্দ কিংবা ভাইব্রেশন সব কিছুই কাস্টমাইজ করতে পারবেন। তাই দেরি না করে এখনই রিদমিক কীবোর্ড দিয়ে শুরু করুন বাংলায় টাইপিং। কিবোর্ড কিভাবে ওপেন করবেন? প্রথমেই যে কোনো চ্যাট বা নোট অ্যাপে যান, সেখানে ক্লিক করলেই আপনার কিবোর্ড ওপেন হয়ে যাবে। কিবোর্ডের ফিচারগুলো চিনুন। এই হচ্ছে আপনার কিবোর্ড। এখানে আছে অক্ষর, সংখ্যা, ইমোজি, ভয়েস টাইপিং এবং সেটিংস।
প্রথমে বাম হাত থেকে ছোট আঙুল থেকে ASDF পর্যন্ত আসবে। তারপরে ডান হাতের বড় আঙুল থেকে JKL শুরু হবে। তারপর আঙুল থেকে বাম হাতের উপরের অংশে কিউ, তারপরে অংশ ডাব্লু, তারপরে অংশ ই, তারপরে অংশ আর, এভাবেই চারটি যাবে। তারপরে ডান হাতের যে অক্ষরের উপর থেকে ইউ, তারপরে আই, তারপরের অংশ ও, তারপরের অংশ পি। এতের বড় আঙুল দিয়ে হবে টি, ডান হাতের বড় আঙুল দিয়ে হবে ওয়াই। এভাবে উপরের লাইন এবং মাঝের লাইন শেষ হবে। তারপরে নিচের লাইন আসবে, কেনে আঙুলের নিচে থেকে জেড, তারপরে অংশ এক্স, তারপরে অংশ সি। ডান হাতের অংশ বড় অংশ আসবে এন, তারপরে অংশ হবে এম। এক আঙুল দিয়ে হবে ভি, আর এক আঙুল দিয়ে হবে বি। তারপরে আছে ESC, F1, F2, F3, F4, F5, F6, F7, F8, F9, F10, F11, F12। তারপর আপনারা দেখতে পাচ্ছেন empire, paint, পেটসিস, ব্লুক, ডিসপি, পেস, ইন্টার। উপর দিকে অংশের দ্বারা, নিচের দিকে অংশের দাগ বায়ে এই অংশ দ্বারা ডানে যায়। এই পাশের ইন্টার বাটন এবং এই পাশের ইন্টার বাটন দুটো সেম, এক শিফট এ পাশে পাশে শিফট দুটো সেম। এবং ট্যাব অংশ দ্বারা আপনারা সরাইতে পারবেন, ক্যাপস লক করা যাবে।
নাম লক, স্টার চিহ্ন, plus minus, enter, delete button রয়েছে, ইনস রয়েছে এবং সংখ্যা রয়েছে। এদিকের সংখ্যা এদিকের সংখ্যা সেম সেম, আলটা এপাশে এপাশে সেম, কন্ট্রোল এই দুইটা এপাশে এপাশে সেম, আর এখানে একটা স্পেস বার রয়েছে।
এখানে space bar, delete, enter button সব কিছু হাতের মুঠোয়।
ভয়েস টাইপিং, গুগল কিবোর্ডে মাইক্রোফোন বাটনে চাপলে বাংলা ভয়েস টাইপ হচ্ছে। টাইপিং না করে সরাসরি বলুন আর লেখা হয়ে যাবে। শুধু এই মাইক্রোফোন আইকনে চাপ দিন।
আপনি যদি বাংলায় টাইপ করতে চান তাহলে কিবোর্ড সেটিংসে গিয়ে বাংলা ভাষা যোগ করুন।
কিবোর্ডের লেআউট পরিবর্তন করতে কমা তে লং প্রেস করুন, এখানে ক্লিক করুন। তারপরে এখান থেকে আপনি ভাষা সিলেক্ট করুন, ইংলিশ, অভ্র, প্রভাত, জাতীয়, রিদমিক, সহজ বেটা, যে কোনো একটা আপনি সিলেক্ট করুন। এখান থেকে ইংলিশ, অভ্র এবং জাতীয় আমার সিলেক্ট করা আছে।
টাইপিং আর দ্রুত করার টিপস।
সেটিং অপশনে যাওয়ার পরে টেক্সট কারেকশন এখানে ক্লিক করুন। এখানে আপনারা প্রথমে যেটা দেখতে পারবেন ব্লক অফেন্সিভ ওয়ার্ডস, এটা আপনারা চালু রাখবেন। অটো কারেকশন যদি আপনাদের অফ থাকে আপনারা এটা চালু করে নেবেন। অটো কারেকশন এটার মানে হইতেছে আপনি যদি কোনো ভুল টাইপিং করেন তাহলে সেটা ভুলটাকে ধরিয়ে দেবে। শো কারেকশন সাজেশন এটাও আপনারা ওপেন করে রাখবেন। পার্সোনালাইজড সাজেশন এটাও আপনারা ওপেন করে রাখবেন। এখন হচ্ছে নেক্সট ওয়ার্ড সাজেশন, এখানে যদি আপনাদের অফ করা থাকে তাহলে আপনারা এটা ওপেন করে রাখবেন। নেক্সট ওয়ার্ড সাজেশন, এটার অর্থ হলো ওয়ার্ড সাজেশন হলো কিবোর্ডের এমন একটি সুবিধা যা আপনি টাইপ করার সময় পরবর্তী শব্দ বা বানান সাজেস্ট করে, যাতে দ্রুত ও সহজে লিখতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন কিবোর্ড ব্যবহার করেন, আর এমন আরও সহজ টিউটোরিয়ালের জন্য সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। Take care.